ওম শান্তি। আজ স্বয়ং শিব বাবা চতুর্দিক থেকে আগত নিজের বাচ্চাদের সাথে নিজের জয়ন্তী উদযাপন করতে এসেছেন। বাচ্চাদের কত ভাগ্য যে স্বয়ং বাবা মিলন আর জয়ন্তী উদযাপন করতে এসেছেন। দুনিয়ার লোকে তো কাতর চিৎকার করতে থাকে, এসো, কবে আসবে, কোন রূপে আসবে, আহ্বান করতে থাকে। আর স্বয়ং বাবা আমরা সব বাচ্চার সঙ্গে উদযাপন করতে এসেছেন। এমন বিচিত্র দৃশ্য কখনো স্বপ্নেও ভাবতে পারিনি, কিন্তু আজ সাকার রূপে উদযাপন করার জন্য দৌড়াতে দৌড়াতে পৌঁছে গেছি আমরা। বাবাও চতুর্দিকের বাচ্চাদের দেখে পুলকিত হন, বাহ শালগ্রাম বাচ্চারা, বাহ বাহ সাকার রূপধারী উদীয়মান ফরিস্তা তথা দেবতা বাচ্চারা বাহ। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, শিবজয়ন্তীর গিফট পরিশ্রম ছেড়ে প্রেমের দোলায় দোলো। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি পরিশ্রম ছেড়ে প্রেমের দোলায় দুলছি কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, ব্রাহ্মণ জীবনে সদা পরিশ্রম থেকে মুক্ত থেকে সর্বপ্রাপ্তিসম্পন্ন হও। এই ব্রাহ্মণ জীবনে দাতা, বিধাতা আর বরদাতা এই তিন সম্বন্ধে এত সম্পূর্ণ হয়ে যেতে হবে যাতে বিনা পরিশ্রমে আধ্যাত্ম আনন্দে থাকতে পারি। বাবাকে দাতারূপে যদি স্মরণ করি তবে আধ্যাত্মিক অধিকারী বোধের নেশা থাকবে। শিক্ষক রূপে যদি স্মরণ করি তবে গডলি স্টুডেন্ট এই ভাগ্যের নেশা থাকবে। কিংবা সদ্গুরু প্রতি কদমে বরদানের সাথে আমাদের চালাচ্ছেন, প্রতি কর্মে শ্রেষ্ঠ মত বরদাতার বরদান। এভাবে সর্বপ্রাপ্তিতে সম্পূর্ণ থাকতে হবে, তবে পরিশ্রম থেকে মুক্ত হয়ে যাব। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি ব্রাহ্মণ জীবনে সদা পরিশ্রম থেকে মুক্ত থেকে সর্বপ্রাপ্তি সম্পূর্ণ হচ্ছে কি, চেক করে চলেছি।
বাবা বলেছেন, বুদ্ধির হালকা ভাব এবং সূক্ষ্মতাই সবচেয়ে সুন্দর পার্সোনালিটি। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি বুদ্ধির হালকা ভাব এবং সূক্ষ্মতা রাখছি কি চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।